সোনা, সোনা।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সোনার খনি মিলল ঠাকুরগাঁও জেলা, রানীশংকৈল উপজেলা, বাংলাগড় ইউনিয়নে। দেখুন, এখানে বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ এসেছে সোনা পাওয়ার আশায়। মাটি খুঁড়লেই পাওয়া যাচ্ছে সোনা।
সোনা, সোনা।
পাওয়া যাচ্ছে তো নাকি?
দুরাও, দুরাও।
যারা দূর দূরান্ত থেকে দেখতেছে তোমার ভিডিওটি, তাদের উদ্দেশ্যে কি বলবা?
কি বলবো, আমি একটা কথাই বলবো, খালি দুরাও, খালি দুরাও।
এর সোনা পাওয়া যাচ্ছে প্রচুর।
ইয়েস।
প্রচুর পাওয়া যাচ্ছে না? বা তোমার নাম কি?
আমার নাম জিতু চন্দ্র রায়।
ও, তুমি কোথা থেকে আসছো?
আমি কালিয়াগঞ্জ বাজার।
কালিয়াগঞ্জ থেকে আসছো? তো এখানে কি কি করতেছো, কি করার জন্য?
এখানে আমাদের এত রাতে আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে সোনা পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ। আচ্ছা, তুমি কি সোনা পাইছো?
আমি সোনা পাই নাই, তবে পাওয়ার জন্য আসছি, খুঁজতেছি যদি পাই।
আচ্ছা, আচ্ছা, তো আশা করা যায়?
আশা করা যায়।
আচ্ছা।
প্রচুর সোনা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে তোমার ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আপনি একদিনে বড় লোক হতে চান, তাহলে চলে আসবেন কাতিয়ার ভাটায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যদি একটা পান ভাই, একটা পাইলে জীবন পাল্টে যাবে, ব্যবসা কাজে লাগাই দিবেন।
হ্যাঁ। আচ্ছা, কি পাবে একটা, কি পাবে?
সোনা, সোনা।
সোনা পাবে?
হ্যাঁ।
ছেলেটি অনেক দূর থেকে এসেছে সোনা পাবার আশায়, তাই সে মাটি খুঁড়তেছে আর এক হাতের লাইট দিয়ে দেখতেছে।
এখানে সোনা উৎপাদনের কাজ চলতেছে।
তো সোনা পাওয়া যাবে আশা করা যায়?
সোনা পাওয়া যাবে আশা করা যায়। এইদিকে এদিক মানুষকে জিজ্ঞাসা করেন, দুই একটা পাইছে, নিয়ে গেছে।
সবাই পাচ্ছে তো না?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, খুঁজো। বাবা, এখানে কি চলতেছে?
এখানে সোনা পাওয়া যাচ্ছে।
সোনা পাওয়া যাচ্ছে।
একটা আমি পাইছি।
পাইছে। বাবা, তুমি কয়টা পাইলা?
আমি একটা পাইলাম।
আচ্ছা, এই সোনাগুলো কোথা থেকে উৎপন্ন হইলো?
এটা ওই যে আগে জমিদার ছিল, টঙ্কনাথ জমিদার।
হ্যাঁ।
ওর বাসাকার সোনা স্টকে ছিল তো, এই সোনাগুলা।
এই সোনাগুলো ছিটাই দিছিল মাটিতে?
হ্যাঁ।
ওইগুলা কি এখন এই মাটি ঢিপরি ভাটাতে চলে আসছে নাকি? আচ্ছা বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সোনা কি পাইলেন নাকি বাবা? ভাইয়া, তুমি এখানে কি করতেছো?
ভাই, সোনা।
সোনা, সোনা পাওয়া যাচ্ছে?
সোনা খুঁজতেছি মাটি পাওয়ার জন্য।
ও আচ্ছা। দর্শক, আজকে প্রচুর মানুষ সোনা পাওয়ার জন্য চলে আসছে। এই যে সোনা পেয়ে গেল। হ্যাঁ, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, চলে আসুন ঠাকুরগাঁও কাতিয়ার বাজারে পাশে বিআরবি ভাটাতে সোনা পাওয়া যাচ্ছে। প্রচুর সোনা এখানে। এটা মাটিতে হাত লাগালেই সোনা। সোনা পাওয়া যাচ্ছে তো নাকি? সোনার খনি, শুধু সোনা আর সোনা।
এইখানে সবার জন্য উন্মুক্ত। এইখানে অনেকে এসেছে তাদের স্বপ্ন পূরণের জন্য।
মাটি খুঁড়লেই নাকি পাওয়া যাচ্ছে সোনা, তাই গভীর রাতে অনেক মানুষ চলে এসেছে সোনার সন্ধানে, তাই মাটি খোঁড়ার কাজ শুরু করেছে।
সোনা খান নাকি এখান? দেখো দে, বড় যদি সোনা, ফাটাও না, ফাটাও। সোনা নাকি? লেলো বাবু, সোনা, ওখানেই সোনা।